চাপানুতোর চলছিল অনেক আগে থেকেই, চলছিল ছাত্র আন্দোলন। অবশেষে পিছু হটলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। বুধবারই ইমেল করে রাজ্যপালকে তিনি তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, ইতিমধ্যে সেই পদত্যাগপত্র গ্রহণও করা হয়েছে। উপাচার্যের যুক্তি, বিশ্ববিদ্যালয়ে বহিরাগত কিছু দুষ্কৃতীদের জন্য তিনি কাজ করতে পারছেন না, বাধ্য হয়ে বাড়ি থেকে বসে তাকে কাজ চালাতে হচ্ছে। তার অভিযোগ, আন্দোলনের নামে সাধারণ পড়ুয়াদের বিভ্রান্ত করে বিপথে চালনার চেষ্টা করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের সুস্থ স্বাভাবিক পরিস্থিতি নষ্ট করা হচ্ছে, সে কারণেই তার এই সিদ্ধান্ত। অপরদিকে তৃণমূল ছাত্র পরিষদ আবার উপাচার্যের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছে। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে ৮০ লক্ষ থেকে ১ কোটি টাকা আইনি খাতে খরচ করছেন, তাই সাধারণ পড়ুয়াদের টাকা কোথায় খরচ করা হচ্ছে এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের তরফে শ্বেতপত্র প্রকাশেরও দাবি করা হয় টিএমসিপির তরফে, জানিয়ে চলে আন্দোলন। এর মধ্যে আর বিশ্ববিদ্যালয়ে আসতে দেখা যায়নি উপাচার্যকে। নতুন করে উত্তেজনা ছড়ায় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে। সেদিন বিশ্ববিদ্যালয়ে এলে ফের বিক্ষোভের মুখে পড়েন উপাচার্য। উপাচার্যের অভিযোগ ছিল, সেদিন তাকে লক্ষ্য করে আরজি কর বানিয়ে দেব বলে স্লোগানও দেওয়া হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মীর ওপর মারধরের অভিযোগ উঠছিল। Asansol উত্তর থানায় অভিযোগ দায়ের করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার মধ্যেই উপাচার্যের এই সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে নতুন চাপানোতর। Jayanta Saha report, Onkar Bangla.